আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত বাংলাদেশের বিভিন্ন দরবার থেকে পীর মাশায়েখ আশেকান ভক্তবৃন্দ, আজকে অনুষ্ঠানের যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আয়োজন হয়েছে সেই নিবেদিত প্রাণ উক্ত অনুষ্ঠানের মাননীয় সভাপতি, মা ভগ্নীগণ, সকলের প্রতি আমি আমার হৃদয় থেকে সালাম এবং শ্রদ্ধা জানাই। বিশেষ করে পূর্বে অনেক ভালো ভালো বক্তব্য শুনলাম, বক্তব্য জ্ঞানগর্ভ আলোচনা ধারণ করলাম, সেখান থেকে কিছু শেখারও চেষ্টা করলাম। তো আজকে যে স্থানটিতে আমি দাঁড়িয়েছি, উনিশশো বায়ান্ন সনে মাতৃভাষার জন্য যারা জীবন দিয়ে, যাদের রক্তের বিনিময়ে মাতৃভাষাকে প্রতিষ্ঠিত করেছিলেন, সেই ভাষা শহীদদের স্মরণে এই জাতীয় শহীদ মিনার অত্যন্ত পবিত্র একটি জায়গা, যে জায়গা থেকে আমরা অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারি। আজকে আমরা সেই অঙ্গীকারে আবদ্ধ হব, ভাষার জন্য প্রাণ দিয়ে রক্ত দিয়ে যারা শত্রুমুক্ত করেছিলেন এই দেশকে, সেই ভাষাবীর শহীদদের প্রতি গভীরভাবে শ্রদ্ধা নিবেদন করে এবং এখান থেকে অঙ্গীকার হবে, আমরা অলিয়া উলিয়ার বিশ্বাসী, আমরা অলিয়া উলিয়ার আদর্শ মতকে আমরা ধারণ করি। আজকে থেকে আমরা এখান থেকে অঙ্গীকার করব, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমরা অলিয়া উলিয়ার সম্মান রক্ষা করে যাব এবং এই আদর্শকে ধারণ করে যাব। বিশেষ করে আমি ভিন্ন একটি পাক্ষিক নিয়ে আলোচনা করব। মাজারে যারা আমরা শ্রদ্ধা করি তাদেরকে বলা হয় মাজার পূজারী। পুজো শব্দটি আমি পূর্বে বক্তব্যে বলেছি। পুজো শব্দটি হচ্ছে সাংস্কৃতিক ভাষা, বাংলায় বলা হয়েছে শ্রদ্ধা নিবেদন। আমি আমার বাবা মার যে কবর, যে সমাধি, সেখানে উচ্চবাচ্য স্বরে কথা বলতে পারি না, সেখানে খাবার গ্রহণ করতে পারি না, সেখানে জুতা পায়ে দিয়ে যাওয়াটা আমার ঠিক নয়। কেন? সেখানে আমার বাবা মা চিরনিদ্রায় শায়িত। উদাহরণ, আমাদের কিছু কাছেই জাতীয় জাদুঘর, হাজার বৎসরের ব্যবহার করা খাট পালং থেকে শুরু করে বাদ্যযন্ত্র থেকে শুরু করে পালকি থেকে শুরু করে নৌকা থেকে শুরু করে অনেক কিছু সেখানে সংরক্ষিত রয়েছে। আমরা যখন সেখানে প্রবেশ করি, আমাদেরকে একশো টাকা দেওয়ার টিকিট করে সেখানে প্রবেশ করতে হয়। কেন?
যে জাতি তার সংস্কৃতিকে লালন করতে পারে না, তার কৃষ্টি কালচারকে সম্মান করতে জানে না, সে জাতি কখনোই সম্মানিত হতে পারে না। তো আমার সেই পঞ্চাশ একশো দুইশো বছর আগে জমিদার রাজা তারা খাট পালং ব্যবহার করেছে, সেটা দেখতে হলে আমাকে একশো টাকা টিকিটে ঢুকতে হয়।
Yes.
আর যারা মানবতাকে প্রতিষ্ঠিত করেছেন, হিউম্যান রাইটস, যারা মানবতাকে প্রতিষ্ঠিত করেছেন সত্যকে দেখার জন্য, সত্যকে বোঝার জন্য, সত্যকে ধারণ করার জন্য তাদের জীবনকে উৎসর্গ করেছেন, তারা আমাদের কাছে অনেক শ্রদ্ধা।
Yes.
যেমন একটি পথিক হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায়, সে খোঁজে একটি ছায়া।
ঠিক।
যখন সেটি বৃক্ষের নিচে ছায়া তলে যায়, তখন তার ক্লান্ত দেহটা কিছুক্ষণের মধ্যে শান্ত হয়ে যায়। অলি আউলিয়া গাউস কুতুবরা হচ্ছে বট বৃক্ষের ন্যায়, সেখানে পথিকরা যে বিশ্রাম নেয়, সেখান থেকে তার আত্মার প্রশান্তি লাভ করে।
Yes. ঠিক।
তো আজকের এই আলোচনা সভায় আমি আমাদের যারা কর্মকর্তা রয়েছেন তাদের উদ্দেশ্য বলবো, ভাই, অন্যের সমালোচনা করে লাভ নাই, আত্মসমালোচনা করতে শিখেন, নিজেকে পরিশুদ্ধ পরিমার্জিত করার চেষ্টা করেন, তাহলে আপনাদের আদর্শ এবং কথা মানুষ হৃদয়ে গ্রাহী হবে, হৃদয়কে স্পর্শ করবে, মানুষ সহসাই আপনাদের কথাকে ধারণ করবে।
Yes.
পীর মাশায়েখদের কথা বলেছেন, যে সমস্ত পীর মাশায়েখরা মাজার কেন্দ্রিক হয়ে মাজারে নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, হাজার হাজার শত শত কোটি টাকার ব্যাংক ভর্তি করেন, যারা গরু দিয়ে ব্যবসা করেন, ওই সমস্ত পীরকে পরিহার করতে হবে।
Yes. মুখ দিয়ে কথা বল।
অন্যের টাকাকে নিজের পকেটে এনে আত্মসাৎ করে সে কখনো আদর্শবান মানুষ হতে পারে না। নিজে উপার্জন করে যে কষ্টার্জিত অর্থকে মানব সেবায় নিয়োজিত করতে পারে, সেই প্রকৃত মানুষ, তারাই হচ্ছেন অলিয়া উলিয়ার আদর্শ অনুসারী।
Yes. Yes.
সে বিধায় বাউল গান নিয়ে অনেক কথা উঠেছে, বাউল গানকে আমরা ফাউল গান করে ফেলেছি। এখান থেকে আমাদেরকে মুভ করতে হবে, কারণ পূর্বপুরুষরা সাধকরা আমাদেরকে যে সুন্দর বাতায়ন সৃষ্টি করে গেছেন, সেটা যদি আমি রক্ষা না করতে পারি, সেটা নষ্ট করার অধিকার আমাকে কেউ দেয় নাই।
Nine.
সে বিধায় আমি উদাত্ত আহ্বান করব, আমাদের সামনের দিনগুলো অত্যন্ত কঠিন এবং চ্যালেঞ্জিং। কে কি করেছেন, কে কোথায় কি করেছেন, সবগুলো অন the record সবার কাছে, সারা পৃথিবীর মানুষের কাছে আছে।
ঠিক। Yes.
দেখে দেখে একটা একটা করে বেছে বেছে যথার্থ তাদের যা করার তাই তাই তারা করবেন। সেই সময় আমাদের জন্য অপেক্ষা করছে, এত বিচলিত হওয়ার কিছু নেই। আমি একটি কথা বলবো, গত পাঁচই আগস্ট ছাত্র গণতার জনগণের আন্দোলনের মাধ্যমে আমাদের একটি সরকার গঠন হয়েছে। আমি এই সরকারকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই এবং সহযোগিতার জন্য আমরা আশেকানে আউলিয়া তরিকার যত লোক আছি আমরা সবাই প্রস্তুত।
কোনো সমস্যা নেই, আমরা তাদেরকে সাধুবাদ জানাই এবং সমর্থন জানাবো। কিন্তু বিগত দিনে লুট, তরাজ, অত্যাচার, নির্যাতন, মানুষ তার প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছিল। সেখান থেকে একটা জাতিকে রক্ষা করার জন্য যে সরকার এসেছে, আমাদের প্রত্যেকটি মানুষের নৈতিক দায়িত্ব তাদেরকে সমর্থন দেওয়া এবং তাদেরকে সহযোগিতা করা। আমাদের আদায়, আমাদের চাওয়া, আমাদের পাওয়া যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাদের সাথে বিরুদ্ধাচরণ করে কখনো আমাদের অধিকার আমরা প্রতিষ্ঠিত করতে পারবো না। সে বিধায় আমি বলবো, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, যাকে বিশ্ববাসী সম্মান করেন, উপদেষ্টা মণ্ডলী, তারা প্রত্যেকটি ব্যক্তি আলোকিত মানুষ। যে সমস্ত ছাত্ররা আমাদেরকে পূর্ণ স্বাধীনতা দেওয়ার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে করে গেছেন, শহীদ হয়েছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা এবং তাদের প্রতি আমি সহমর্মিতা জানাই। হাজার হাজার ছাত্র ও ছাত্রী, অগণিত মেহনতি মানুষ যারা আহত হয়ে এখনো হসপিটালে কাতরাচ্ছেন, আমি তাদের পরিবারের প্রতি এবং তাদের প্রতি সহমর্মিতা জানাই। আজকে আমরা কথা বলার জন্য জাতীয় শহীদ মিনারকে পেয়েছি, এটা কিন্তু একটা সহজ বিষয় নয়, এটা তো সহজ বিষয় নয়, এটা ছিল না, আমরা পেয়েছি। এটা আমাদের যারা দিয়েছেন, যাদের বদৌলতে আমরা পেয়েছি, তাদেরকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। এবার আসা যাক যে বিষয়টি আবার অত্যন্ত খারাপ লাগছে এই জন্য যে জাতীয় শহীদ মিনারের মতো একটি জায়গায়, পবিত্র স্থানে একটি অনুষ্ঠান হচ্ছে মাজার ভাঙার বিপক্ষে। এখানে আমাদের জাতীয় সম্প্রচার কর্তৃপক্ষ, ন্যাশনাল ব্রডকাস্টিং, টেলিভিশন, রেডিও এবং অন্যান্য ইলেকট্রিক প্রিন্ট মিডিয়া থাকার কথা ছিল, কিন্তু তারা আজকে উপস্থিত নেই। কোথাও যদি পঞ্চাশ টাকার জিনিস চুরি হয় সেটা টেলিকাস্ট হয়, প্রচার হয়, কিন্তু আজকে আমাদের অত্যন্ত ন্যায়সঙ্গত গ্রহণযোগ্য একটি অনুষ্ঠান, এই অনুষ্ঠান প্রচার থেকে আমরা বঞ্চিত। এই বঞ্চিত যারা আমরা হয়েছি, এটার জন্য দোষী আমরা তাদেরকে করবো না, আমাদের কিছু গাফিলতি আছে। অনুষ্ঠান করতে হলে যারা বিবেক সম্পন্ন মানুষ, যারা বোঝেন, তাদের কাছ থেকে জ্ঞান নিয়ে, তাদের পরামর্শ নিয়ে অনুষ্ঠান করতে হবে। আজকে আমাদের এই কথাগুলো একটি বাউল গানের আসরের মতো হয়ে গেল। যা করলাম এখানেই শেষ। জাতীয় জানলো না, দেশও জানলো না, যাদের কাছে আবদার রাখলাম তারাও শুনলো না। এটা বলা না বলা এক সমান।
ঠিক ঠিক ঠিক।
কি বলেন আপনারা? বলা না বলা এক সমান। তো সে বিধায় আমার গ্রহণযোগ্যতা কতটুকু, আমি কতটুকু পার্টিসিপেট করতে পারবো, আমি কতটুকু ধারণ করতে পারবো, এর উপরে নির্ভর করে আমাদের প্রাপ্তি। তো আজকে অলিয়া উলিয়ার মাজার যারা ভেঙেছেন, এই ইটের পাঁজর, লোহার খাঁচা ভেঙে কখনো অলিয়া উলিয়াকে ভাঙা যায় না। তার দৃষ্টান্ত হযরত মনসুর হাল্লাজকে সরার কাজী রায় দিয়েছেন, তাকে শুলে চড়াতে হবে।
সাড়ে চার মণ লোহার শিকল দিয়ে বেঁধে যখন মনসুর হাল্লাজকে নিয়ে যাওয়া হয় তাজকিরাতুল আউলিয়া, মনসুরকে জিজ্ঞেস করছে, মনসুর কেমন লাগে? বলে, আমি যে আইনাল হককে বহন করি তাকে পৃথিবীর কোনো শিকল দিয়ে বেঁধে রাখা যায় না।
যায় না। ঠিক।
আল্লাহর অলিয়া উলিয়াকে কুড়াল সাপল দিয়া ইটের পাজরে লোহার খাঁচায় আঘাত করে তাদেরকে আঘাত করবে না, সেই আঘাত পর্যায়ক্রমে তোমাদের কপালে অপেক্ষা করছে, তো তা তোমারও, এবং তা শুরু হয়ে গেছে।
Yes.
আমরা হতাশ নই, আমরা বিচলিত নই। আল্লাহর হাতে অত্যন্ত সুদক্ষ বিচার বিশ্লেষণের বিশ্লেষণের মাধ্যমে তিনি তার বিচার করবেন। আল্লাহ বলেছেন, আমার ওলির সাথে যে বিরুদ্ধাচরণ করে আমি আল্লাহ তার সাথে জেহাদ ঘোষণা করি।
Yes.
আমরা যেহেতু অলিয়া উলিয়ার প্রেমিক, আমরা মাজারে শ্রদ্ধা নিবেদন করি, মাজারে গেলে আমাদের মনের প্রশান্তি আসে। এটা আমার অধিকার, হিউম্যান রাইটস, আবার মানব অধিকার। এই মানব অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য যুগে যুগে এসেছেন প্রফেট, এসেছেন মেসেঞ্জার, নবী পয়গাম্বর, অলিয়া উলিয়া, গাউস কুতুব, তারাই আমাদেরকে সত্যের পথ দিয়েছেন। সেই পথকে আমাদেরকে ধারণ করতে হলে নিজেকে পরিশুদ্ধ পরিমার্জিত হতে হবে।
ঠিক।
আজকে পীর মাশায়েখের দোহাই দিয়া লেবাস ধারণ করে ভণ্ডামি, এটা তো মেনে নেওয়া যাবে না।
ঠিক।
বাউলের নামে ফাউলগিরি করবেন, এটা তো মেনে নেওয়া যাবে না। যদি আপনারা বাঁচতে চান, আমি এখান থেকে বলে গেলাম, এখান থেকে ঘোষণা দিয়ে গেলাম, যদি সঠিকভাবে বাঁচতে চান নিজেদেরকে আগে পরিশুদ্ধ পরিমার্জিত করতে হবে, তা না হলে মাংস থেকে হাড় খুলে ফেলে দেওয়া হবে।
Yes. Yes.
এই সময় অপেক্ষা করছে খুব খুব তাড়াতাড়ি।
ঠিক।
এখন তো একটা অনির্দিষ্টকালের জন্য একটা কিছুদিনের সরকার, যে সরকার আসতেছেন সেই সরকার অত্যন্ত ভয়াবহ হবে, টেরও পাবেন না কার কখন কি হবে।
Yes.
ওই বাউল গানের গান আসলে গান করা আর রাষ্ট্রের সাথে নিজেকে রিলেটেড রাখা, এটা আরেক ভিন্ন এক জিনিস।
ঠিক। ঠিক।
সে বিধায় এই কথাগুলো বলারও শক্তি লাগবে, সাহস লাগবে।
জি জি।
কারণ অনেক ব্যক্তি এই ছাত্র আন্দোলনের সময় যারা মোমবাতি প্রজ্বলন করেছেন তাদের বিপক্ষে তাদের প্রমাণ এবং তাদের ডকুমেন্টস তাদের কাছে আছে।
Yes. Yes.
তারা আজকে বাঁচার জন্য আপনাদেরকে ব্যবহার করছে। এই মঞ্চে দাঁড়িয়ে, মঞ্চে এসে তারা বাঁচার শেল্টার চাচ্ছে, আশ্রয় চাচ্ছে। তাদের জন্য পুরো সংগঠন এবং আপনাদের উদ্দেশ্য বিফল হয়ে যাবে, ডিফল্টার হয়ে যাবে।
ঠিক।
সে বিধায় আপনারা কর্মকর্তা যারা আছেন, আমার কথাগুলো যদিও খারাপ লাগে, ধারণ করার চেষ্টা করলে আপনাদের ভবিষ্যতের জন্য অত্যন্ত কল্যাণকর হবে, অত্যন্ত মঙ্গলময় হবে।
Yes.
সে বিধায় আমি উদাত্ত আহ্বান করবো বাউল শিল্পী ভাই বন্ধু, পীর মাশায়েখ, অলিয়া উলিয়ার আশেকান ভক্তবৃন্দ, আমরা যেন নিজের আত্মসমালোচনা করে নিজেকে পরিশুদ্ধ পরিমার্জিত করে আমরা অলিয়া উলিয়ার সেই আদর্শকে সম্মানিত রেখে আমরা আগামী দিনের পথ চলতে পারি।
Yes.
এবার আসা যাক, ভালো দামি পোশাক গায়ে দিলে মানুষ দামি হতে পারে না, দামি পোশাক গায়ে দিলে মানুষ দামি হতে পারে না।
পারেন।
আল্লামা জালালউদ্দিন রুমি বলেছেন, আমি কিছু মানুষ দেখেছি গায়ে তাদের কোনো পোশাক নেই, আবার কিছু পোশাক দেখেছি ভিতরে কোনো মানুষ নেই। তো মানুষ ছাড়া পোশাকের কোনো মূল্য নাই। আমরা যেন ভিতরের মানুষকে আলোকিত করতে পারি, আল্লাহ যেন সেই পথ আমাদেরকে দেখান এবং সেই সাহায্য যেন আল্লাহ করেন।
অলিয়া উলিয়ার যে সত্তর আশিটি মাজার ভেঙেছে, আপনি নেপথ্যে আমি সরকারের কাছে আবেদন করব, যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় হোম মিনিস্ট্রির দায়িত্বে আছেন, আমি তার কাছে বিশেষভাবে অনুরোধ করব, যদি কোনো মাধ্যমে আপনাদের কাছে কথাটি পৌঁছে, আপনারা উদ্ঘাটন করুন মূলের কি ঘটনা রয়েছে।
ঠিক
আমি যা জানি সেটা প্রকাশ করলাম না, তার মধ্যেও নিছক রাজনীতি জড়িত, তার মধ্যেও নিছক রাজনীতি জড়িত।
ঠিক
শিল্পী, সাহিত্যিক, দার্শনিক, অলিয়া উলিয়া তারা কখনো রাজা বাদশাহ হতে আসে না, তারা রাজা বাদশাহ বানাইতে আসে।
ঠিক ঠিক
আমি মনে করি বাংলাদেশে আঠারো কোটি মানুষ, আমরা না হলেও আহলে বায়াতের লোক, অলিয়া উলিয়ার আশেকান ভক্তবৃন্দ না হলেও আট কোটির কম হব না।
ঠিক।
আমরা যে কোনো সময় যে কোনো সরকারকে সমর্থন দিলে রাষ্ট্রীয় ক্ষমতা তারা আসতে পারে, কিন্তু আমরা কখনো রাজনীতি করি নাই, করব না।
করি না, করবো।
কিন্তু আমরা সার্বজনীন হতে চাই, আমরা সবার, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা কোনো দল নয়, কোনো লীগ নয়, আমরা সকল মানুষের মানবতার আত্মসেবায় যেন নিজেকে নিয়োজিত রাখতে পারি এবং আমরা রাজনৈতিক মুক্ত থেকে যেন আমাদের দরবার, খানকা শরীফ, হুজরাখানা, মাজার শরীফ আমরা পরিচালনা করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন।
হ্যাঁ ঠিক।
সকলেই সকল যেন দোয়া করবেন। এই কথাগুলো বলতে হয়তো আমার কিছুটা কষ্ট হচ্ছে, কিন্তু আমার কোনো ভয় নেই, কারণ কোনো রাজনৈতিক কুলো আমাকে খুঁজে কোনোদিন পায় নাই।
ঠিক
তাতে আমাকে সতেরো বৎসর ব্ল্যাক লিস্টেড করে রেখেছে, তথ্য তথ্য দিয়ে পুলিশ দিয়ে না চাইতে কোনো তথ্য উদ্ঘাটন করতে পারি নাই, কারণ আমি যেখানে ছিলাম সেখানেই আছি।
ঠিক
তোমরা বাউল, আজকে অনেক বাউল প্রশ্নবিদ্ধ, রাস্তাঘাটে যে কোনো সময় যে কোনো মুহূর্তে তোমাদের মধ্যে আক্রমণ হবে, এই আক্রমণের জন্য দায়িত্ব তোমরা নিজেরাই।
ঠিক
গোবাইজাদের মতো কথা বলো, গরুর দালালের মতো কথা বলো, একটা শিল্পী হয়ে তুমি কিসের শিল্পী? তোমার মধ্যে ভদ্রতা, স্বাধীনতা, তোমার মধ্যে সেই ব্যক্তিত্ব চরিত্র নাই, তুমি কিসের মানুষ? দুটি পয়সা কামাবার জন্য গান করো আর নিজের চরিত্রকে বিনষ্ট করে অন্যের চরিত্রকে হরণ করো, এটা তো কখনো আদর্শবান মানুষের কাজ হতে পারে না।
ঠিক
সে বিধায় নিজেকে নিজের চরিত্রকে পরিশুদ্ধ পরিমার্জিত করতে হবে এবং অন্যকে আদর্শবান করতে হলে নিজেকে সেই আদর্শবানের দৃষ্টান্ত রাখতে হবে।
ঠিক
আমি আর বেশি আমার বক্তব্য রাখবো না, অনেক কথা বলার ছিল, মিডিয়া যদি থাকতো আমি আর অনেক কথা বলতাম, যে কথাগুলো আমাদের আজকে দাবি দেওয়ার প্রসঙ্গে অত্যন্ত যুক্তিযোগ্য এবং সমন্বয়কৃত ছিল। তারপরে আমি দু একটি কথা বলি, বক্তব্য শেষ করব। আমার এই ক্ষুদ্র জীবনে আমি কোনো সাহিত্যিক নই, দার্শনিক নই, কোনো ফিলোসোফার নই, কোনো শিল্পী আমি হতে পারি নাই। আমি এখনো পৃথিবীতে ছাত্র। আমি প্রতিটি মানুষের কাছে শেখার চেষ্টা করি, প্রতিটি মানুষের কাছে শেখার চেষ্টা করি। মানুষের যে ভাষা প্রয়োগ, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে বাচন ভঙ্গি, তার মধ্যে কিন্তু সভ্যতা ভদ্রতার বহিঃপ্রকাশ ঘটে।
ঠিক
একটা কথায় মানুষ সত্য হয়ে যেতে পারে, ওই একই কথা আবার বন্ধ হতে পারে তার বলার ভঙ্গিমার কারণে। আমরা যেন বলার ভঙ্গিমাটাকে পরিশুদ্ধ পরিমার্জিত করার চেষ্টা করি। আজকে এই বাঙালি ভাইকে আমি ধন্যবাদ জানাবো। আমি ভাইকে ওদের ভবিষ্যতে বলবো, ভাই অনুষ্ঠান করতে হলে কিছু অ্যাডভাইজারের প্রয়োজন আছে, সেই অ্যাডভাইসগুলো নিয়ে যদি আপনি করতে পারেন আপনি অনুষ্ঠানে সাকসেস হবেন।
ঠিক
সে বিধায় এর পূর্বে আপনারা একটা অনুষ্ঠান করেছিলাম আমি লন্ডন যাওয়ার দুদিন আগে, প্রেস ক্লাবে আমি বক্তব্য রেখে চলে, তারপরের দিন আমি লন্ডন চলে যাই। আমি বলেছিলাম, ভাই আমাকে কখনো আপনি আর ডাকবেন না, কারণ আপনার কষ্টার্জিত অনুষ্ঠান, আমাদের কষ্টার্জিত অনুষ্ঠানটাকে হাইজ্যাক করে হাইজ্যাক করা হলো, আমাদের অনুষ্ঠানকে হাইজ্যাক করা হয়েছিল।
ঠিক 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 জি
আমরা তাদেরকে চিনি, তাদেরকে জানি, অত্যন্ত তাদেরকে আমি ভালোভাবে চিনি এবং জানি তারা কারা, ভালোভাবে জানা আছে, বোঝা আছে। সেই সমস্ত মানুষ নিয়ে কখনো আমাদের উদ্দেশ্য সফল করতে পারবো না।
পারেন।
তো সে বিধায় এখান থেকে আমাদের বাইক হতে কি করতে হবে, আমরা পঞ্চাশ জন নিয়ে, পাঁচশো জন নিয়ে, পাঁচ হাজার নিয়ে আমরা থাকবো, কিন্তু সে একটা ব্যক্তি হবে পঞ্চাশ কোটির চেয়েও বেশি।
ইয়েস ঠিক।
তো আজকে আমরা অনেক বক্তব্য শুনেছি, শুনবো। আমি যদি আজকে বন্ধু ভাবাপন্ন না হতাম, যদি আমি আমার অ্যাগ্রেসিভ মনোভাবকে চরিতার্থ করার চেষ্টা করতাম, এই বাংলাদেশে তুলকালম কাণ্ড আমাদের শিল্পীদের বেলায় ঘটে যেত। সেখান থেকে রক্ষা করার চেষ্টা করেছি। টুকরা তোমারও প্রকাশ হবে, প্রমাণ হবে।
ঠিক।
কে কোন ঘরের কত কোন ধানের চাল খান এটা সবার জানা আছে। হ্যাঁ, নিরাপত্তা ভাইবেন না, আমাকে আপনার শত্রু ভাবেন। আমি যে কাজ করে গেলাম এটা প্রকাশ পাবেন এই এক বছর পরে যে আরিফ দেওয়ান কি কাজ করে গেছে। একটা বাউলকে, একটা শিল্পীকে বাঁচাবার জন্য আমি আমার আপ্রাণ চেষ্টা করেছি।
ঠিক।
বলেছি পেটের ক্ষুধা যখন লাগে তখন আদর্শ তার জীবন থেকে হারিয়ে যায়। ভাই, বাউল শিল্পীরা গরিব, অনাথ, তারা তিন বেলা খাবার পায় না, চিকিৎসা করতে পারে না, বাসস্থানে তাদের সমস্যা। সে বিধে একটা গরিব মানুষ অনেক কিছু করতে পারে। আপনার সব কিছু ধরলে কি হবে? বল দেওয়ান সাহেব দেখেন তো এই যে প্রমাণ, তারা কি করেছে কি করে, আর আপনি যে কথা বলছেন এই কথার সাথে কোনো সমন্বয় আছে কিনা।
কোনো মিল নাই।
আমি তখন মাথা হেড হয়ে যায়, আমার মাথা নিচু হয়ে যায়। আমি তখন শেষ হয়ে তারপরে তাদের হাত ধরিয়ে বলি, ভাই এদের বিপক্ষে কিছু করেন না, যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে আপনি তাদের বিচার করেন। এরা কি করেছে? তেমন তো কিছু করে নাই। হয়তোবা নিছক রাজনীতি করতে যে, নিজের স্বার্থকে চরিতার্থ করতে যে নিজের আদর্শকে জলাঞ্জলি দিয়েছে, এর জন্য এত গুরু শাস্তি হওয়া তাদের সমুচিত নয়। তাদেরকে ক্ষমা করার চেষ্টা করেন। যা হোক, টের পাবেন না, পাবেন না তো, টের পাবেন না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো এই কথা যে আজকে যাই জাতীয় শহীদ মিনার থেকে বললাম, কেন বললাম? আমরা যেন আমাদের ঘরটাকে ঠিক রাখি। আমার ঘর যদি আমি ঠিক রাখতে পারি, অন্যের ঘরে আমি আমার আদর্শকে প্রতিষ্ঠিত করতে পারবো।
ঠিক।
তাই অলিয়া উলিয়ার মাজার, এই মাজার ছিল, আছে, থাকবে। বাবা আদম থেকে শুরু করে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, তিনশত তেরো জন নবী, পৃথিবীতে অনেক অসংখ্য নবী অলিয়া উলিয়ার মাজার পৃথিবীতে রয়েছে। উনিশশো পঁচিশ সনে উমাইয়া বংশের লোকেরা, সৌদ পরিবাররা জান্নাতুল বাকিকে বুলডোজার দিয়ে মা ফাতেমার মাজার সহকারে সেখানে গুড়িয়ে দিয়েছেন। তার সেই ছবিগুলো আমাদের ইউটিউবে, আমাদের ফেসবুকে, আমাদের সেটা আছে।
ঠিক।
আজকে মাজার ভেঙে কখনো ইসলাম প্রতিষ্ঠিত করা যায় না, কারণ মাজার তো অনেক উপরের কথা, কবরকেই তো অশ্রদ্ধা করা যায় না। পৃথিবীতে বেঁচে আছি, এটা দুনিয়া, সৌরজগৎ, বায়ুমণ্ডল। আমি যখন পৃথিবী ছেড়ে চলে যাব তখন আমাকে রাখা হবে সাড়ে তিন হাত মাটির কবরে। সেই মাটির কবরটাকে বলা হয়েছে আলমে বজ্জাক। আলম শব্দ অর্থ সৃষ্টি, বজ্জাক মানে ধ্যান। বাট আপনাদের কাছে প্রশ্ন, মরা ব্যক্তি কি ধ্যান করে না যাতে মানুষ ধ্যান করে?
ইয়েস,
যেটা মানুষ ধ্যান করে, তাহলে বোঝা যায় কবরে মানুষটি মারা যাবে, সে জীবিত আছে।
আছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত, তুমি কোনো কবরের পাশ দিয়ে হেঁটে যাও, তোমাকে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আহলুল কবর আল মুসলিমাত আল মুসলিমাত।
ইয়েস,
তাইলে বোঝা যায় কবরের মধ্যে জীবিত আছে।
আছে।
মানুষ যদি মারা যাইতো আল্লাহ বিচার করবে কার? সূরা হাশর মিথ্যা হয়ে যাবে। তাইলে মানুষটি অনন্তকালের জন্য আলমে বজ্জাকে রয়েছে, ধ্যানের জগৎ জগতে রয়েছে। সে বিধায় তাকে অশ্রদ্ধা করার কোনো অবকাশ নেই।
নাই।
আর যিনি আল্লাহ আল্লাহ করতে করতে উনি আল্লাহ হয়ে গেছে, আল্লাহ জাতের সাথে লয় হয়ে গেছে, তিনি তো আল্লাহর অংশ, part of the God, part of the God, তিনি খোদারই অংশ।
ঠিক।
তাকে তুমি খোদা থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করিবে না, কারণ আল্লাহ বলেছেন আমার ওলিয়া উলিয়ার সাথে যে অসৎ আচরণ করবে আমি আল্লাহ তার সাথে জিহাদ ঘোষণা করব। আমরা আল্লাহর পক্ষে আছি, আল্লাহর পক্ষে থাকবো।
ইয়েস,
আমরা একাত্মবাদকে বিশ্বাস করি, একাত্মবাদকে ধারণ করি, এবং এই একাত্মবাদকে যারা প্রতিষ্ঠিত করেছে তাদেরকে শ্রদ্ধা করব, তাদেরকে ভালোবাসবো, তাদের মাজারে গিয়ে ফাতিহা পাঠ করব, সিন্নি করব, সেখানে আধ্যাত্মিক সুফি সঙ্গীত করব।
ঠিক ঠিক।
বাজান, হাউজি খেলা যদি নিষিদ্ধ না হতে পারে, হ্যাঁ, ঢাকার বুকে কয়টি বার আছে, শরাব পান করা যদি নিষিদ্ধ না হয়, যেখানে নারীদেরকে ব্যভিচারে ব্যবহার করা হয় সেটা যদি নিষিদ্ধ না হয়, যেখানে যে বাউলরা আল্লাহ রাসূলের কথা বলে, পীর মুর্শিদের কথা বলে, সেটা নিষিদ্ধ হবে কোন লজিকে,
হ্যাঁ, হ্যাঁ, কোনো লজিক নাই,
কোন যুক্তির বলে সেটা, কোন লজিকে সেটাকে নিষিদ্ধ করা হবে?
কোনো লজিক নাই।
আমি মাননীয় সরকার মহোদয় যা দেশকে পরিচালনা করছেন, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, আমি তাকে শ্রদ্ধা করি এবং তার ক্যাবিনেট সদস্য যারা রয়েছেন প্রত্যেকটি ব্যক্তি আমাদের শ্রদ্ধার ব্যক্তি। আমি তাদের কাছে উদাত্ত আহ্বান করব, এই বাজার অলিয়া উলিয়ার প্রেমিক যারা, তাদের দাবির প্রতি শ্রদ্ধা রেখে আপনারা এই অচিরেই তাদের দাবি দাওয়া পূরণ করবেন।
Yes,
এবং দ্বিতীয় কথা হচ্ছে, যে বাজারগুলোকে ভাঙা হয়েছে আপনারা আপনাদের নিজ দায়িত্বে সংস্কার করবেন এবং এই মাজার ভাঙ্গার পিছনে নিছক রাজনীতি সহ যে সমস্ত চিহ্নিত ব্যক্তিরা চিহ্নিত হবে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে সম্মুখ বিচার করতে হবে এবং সেই বিচার আমরা যেন সারা বাংলাদেশের মানুষ যার যার অবস্থান থেকে আমরা দেখতে পারি। আর একটা মাজার যেন ভাঙা না হয়, একটা অলিয়া উলিয়ার দরবার যেন হাত না দেওয়া হয়, সেজন্য আপনারা সচেষ্ট থাকবেন। আপনারা যদি সচেষ্ট থাকেন, আমাদের প্রতি মমত্বশীল হন, ফিউচারে ভবিষ্যতে আমরা আপনাদেরকে সাত আট কোটি অলিয়া উলিয়ার প্রেমিক যারা আছে আপনাদেরকে নিরঙ্কুশ সংখ্যা আমরা সমর্থন দিয়ে যাব।
yes,
আমরা ভালো কাজে সমর্থন দেব, যদি আপনারা কোনো ভুল করেন সেটা আমরা সমালোচনা করব। আমরা ভালোকে গ্রহণ করব, মন্দকে পরিহার করব। সে বিধায় ক্ষমতা কখনো কারো চিরস্থায়ী নয়, আজকে আছে কালকে সে থাকবে না। তোরা তোমার আজ নয় কাল, প্রত্যেকটি বিষয়কে গত হতে হবে। আমরা তো জানতাম যে অনেক মানুষের ধারণা ছিল বিশ বছর চল্লিশ বছর কোনো পরিবর্তনই হবে না, কিন্তু আল্লাহ চাইলে চল্লিশ মিনিটে পরিবর্তন হতে পারে।
করতে পারে।
যারা সেই বদ্ধমূল ধারণা করে নিজের চরিতার্থ স্বার্থকে চরিতার্থ করার জন্য সত্যকে বিসর্জন দিয়েছেন, তারা প্রস্তুত হয়ে থাকেন, তাদের জন্য মাত্র সময়ের ব্যাপার, ওয়ান টু থ্রি, এটা যে কোনো সময় চলে আসবে।
ইয়েস,
কারণ দেশ একটা পরিবর্তনে এসেছে, পরিবর্তনে হাওয়া লেগেছে। এই পরিবর্তনে হাওয়ার যদি আমরাকে ধারণ করতে হয় তাহলে আমাদেরকে পরিবর্তন হতে হবে, এর কোনো বিকল্প নেই, এর কোনো বিকল্প নেই। অলিয়া উলিয়ার মাজার এই দেশে ছিল, আছে, থাকবে। অলিয়া উলিয়ার দরবারে ওরস হচ্ছে, ওরস হবে, কিন্তু সেই দরবারগুলো পরিশুদ্ধ পরিমার্জিত যারা আমরা পরিচালনা পরিষদ আছি এবং যারা গায়ক গায়িকা আমরা আছি, তাদেরকে অত্যন্ত সুচারুভাবে সেই কাজগুলোকে করতে হবে।
ঠিক।
আমি আগে পবিত্র হব, তারপর অন্যকে পবিত্র হওয়ার আহ্বান করব। তাই সকলের কাছে ভুল ভ্রান্তির ক্ষমা আছে। যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন, বাঙালি ভাই সহ বাংলাদেশের বিভিন্ন দরবার থেকে পীর মাশায়েখ, আশেকান ভক্তবৃন্দ, মা ভক্তগণ যারা উপস্থিতির মাধ্যমে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন এবং যারা অক্লান্ত পরিশ্রম করে অর্থের দিয়ে সাহায্য করে আপনার অনুষ্ঠানকে আয়োজন করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, সকলের দয়া দোয়া চেয়ে, সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।